হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, মাতাজি আমাকে প্রশ্ন করেছেন যে সমস্ত গোপিকারা, ভগবান কৃষ্ণ, তারপরে গোপিকারা, এরা সবাই তিলক ধারণ করে, কপালে তিলক আছে, তাই না? তো তিলক ধারণ করে, কিন্তু রাধারানীর কপালে তিলক নাই কেন? রাধারানী তিলক পরেন না কেন? তো এই প্রশ্নটা এখানে অনেকেই জানার জন্য আমাকে প্রশ্ন করেছেন। তো যে মাতাজি এখন প্রশ্ন করেছেন, তো এর কারণ হচ্ছে, এর কারণ ভগবান কৃষ্ণ যেরকম রাধারানীর চরণধুলি, যেরকম নিজের চরণধুলি নিজে কখনো মাখে কি? মাখা যায়? হ্যাঁ, ঠিক না? তো যাই হোক, তো এই যে চরণধুলি ভগবান কৃষ্ণের কপালে, তারপরে গোপিকাদের কপালে যে আমরা যেরকম তিলক, এগুলো হচ্ছে সব রাধারানীর তিলক চরণধুলি, বুঝতে পেরেছো? রাধারানীর চরণধুলি। সেই জন্য রাধারানীর চরণধুলি ভগবান কৃষ্ণ কপালে পড়ছে, কিন্তু রাধারানীর চরণধুলি রাধারানী কেন পড়বে? হ্যাঁ, গোপিকারা পড়ছে, রাধারানী শ্রেষ্ঠ, সমস্ত গোপিকাদের মধ্যে রাধারানী শ্রেষ্ঠ, সেই জন্য সমস্ত গোপিকারাও পড়ছে, কিন্তু রাধারানী পড়ছে না কেন? এটা কি করে রাধারানী চরণধুলি হলো? দেখো, একবার দ্বারকায় যখন ভগবান কৃষ্ণ ছিলেন, হ্যাঁ, তখন দ্বারকায় যখন ছিলেন তখন সমস্ত গোপিকারা তো বৃন্দাবনে ছিলেন। যখন বৃন্দাবনে লীলা করার পরে ভগবান কৃষ্ণ দ্বারকায় গেলেন, তো দ্বারকায় যাওয়ার পরে ভগবান কৃষ্ণের মনে সবসময় ওই রাধারানীর চিন্তা হতো, গোপিকাদের চিন্তা হতো, হ্যাঁ, তো এই সময় সবসময় চিন্তা করতেন। আর এদিকে গোপিকারাও কৃষ্ণের প্রেমে পুরো পাগল, এরাও সবসময় কৃষ্ণের চিন্তা করতেন। হ্যাঁ, কৃষ্ণলীলা তোমরা দেখেছো, তাই না? সবসময় কৃষ্ণ চিন্তা করতেন। তো কৃষ্ণ চিন্তা করতে করতে পাগলিনীর মতন হয়ে যেতেন এরা। হ্যাঁ, সবসময় কৃষ্ণ চিন্তা ছাড়া আর কোনো, খাওয়ার সময় কৃষ্ণ চিন্তা, সব সময় শোয়ার সময় কৃষ্ণ চিন্তা, যমুনা যখন জল আনতে যেতেন তখন কৃষ্ণ চিন্তা, সবসময় কৃষ্ণের চিন্তা করতেন। তো যাই হোক, তো কৃষ্ণ তো দ্বারকায় রয়েছে, কৃষ্ণ আর দেখা হয় না। কৃষ্ণকে স্মরণ করে কৃষ্ণ বিরহে যে আনন্দ, সেই আনন্দ অনুভব করতেন গোপিকারা। তো একবার কি করলেন, দ্বারকায় ভগবান কৃষ্ণ ওই রাধারানীর আর গোপিকাদের খুব চিন্তা হচ্ছিল। চিন্তা হতে হতে ভগবান কৃষ্ণের মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, মাথা যন্ত্রণা, শরীরে জ্বর এসে গেল। একে বলা হয় ভগবানের লীলা। ভগবানের তো কিছু হয় না, কিন্তু ভগবান কখনো কখনো লীলা করেন, অসুখের লীলা করেন। যেরকম জগন্নাথ আমাদের স্নানযাত্রার পরে জ্বর হয়, আমরা 15 দিন বন্ধ থাকে মন্দির, তাই না? জানো তো? তো এরকম ভগবান কখনো কখনো লীলা করেন। তো ভগবানের এরকম জ্বর হয়েছে, মাথা যন্ত্রণা করে জ্বর হয়েছে। তো তখন মা যশোদা, তারপরে নন্দবাবা, এরা অনেক ডাক্তার কবিরাজ এদের নিয়েছে, হ্যাঁ, বৈদ্য নিয়েছে ঠিক করার জন্য, কি দেখো ছেলের কী হয়েছে। নিজের ছেলে মনে করে তো ট্রিটমেন্ট রোগী ডাক্তারদের ডেকে এনেছে, কবিরাজদের ডেকে এনেছে, কিন্তু কোনো কবিরাজ, কোনো বৈদ্য ভগবান কৃষ্ণের যে কী অসুখ হয়েছে কেউ ধরতে পারছে না, কেউ ধরতে পারছে না, কোনো কবিরা ই করতে পারছে না। তো তারপরে ওইখানে ভগবান কৃষ্ণ লাস্টে কৃষ্ণ বলছে, দেখো আমার এই রোগ সারতে পারে একমাত্র আমার যে ভক্ত, হ্যাঁ, আমার যে যারা ভক্ত, সেই ভক্তে যদি চরণধুলি আমার কপালে লাগাতে পারো, তাহলে আমার এই মাথা যন্ত্রণা, আমার এই অসুখ সেরে যেতে পারে। তখন কি করলেন, ওই সবাই নারদমুনির কাছে এখানে বললেন যে, নারদমুনি যখন আসলেন, যে নারদমুনি এসে ভগবান কৃষ্ণকে বললেন যে প্রভু তুমি এরকম কি লীলা করছো, তুমি এরকম অসুখের লীলা করছো, এ তোমার কি লীলা, এ বোঝা বড় দায়, কেউ ধরতে পারছে না, তুমি মানে এই লীলা সংবরণ করো। হ্যাঁ, তখন ওই নারদমুনিকে বলেছিলেন যে যদি কোনো ভক্তের চরণধুলি আমার কপালে কেউ দেয় তাহলে আমার এই রোগ সেরে যাবে। তখন ভক্ত মা যশোদা, তারপরে যশোমাতা, এরা ভক্ত খুঁজছে কে চরণ, যাকেই বলে কেউ চরণধুলি দিতে চায় না। দেখছে ভক্ত হচ্ছে নারদমুনি, ভালো ভক্ত। নারদমুনিকে বলছে, নারদমুনি তুমি দাও। এখন নারদমুনি বলে, না না না, আমার প্রভু আর আমি আমার চরণধুলি দেবো, আমার তো নরকে ঠাঁই হবে, আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না। তো যার কাছে যায়, হ্যাঁ, তো নারদমুনিকে বলছে তাহলে তুমি দেখো কে দেবে, তুমি একটু খোঁজো, যাও একটু চরণধুলি নিয়ে আসো। তো নারদমুনি এখন চরণধুলি খুঁজতে গিয়েছে, যার কাছে যায় সেই বলে না না আমি কেন দেব, কৃষ্ণ এক রাজা, দ্বারকার রাজা, আর সেই তাকে চরণধুলি কে দেবে, কেউ দিতে পারছে না। তখন এসে কৃষ্ণকে বললেন যে, নারদমুনি এসে বললেন যে আমি তো সবার কাছে গেলাম, তো প্রভু তোমার যারা যারা ভক্ত, বড় বড় ভক্ত, সবার কাছেই গেলাম, কিন্তু কেউ চরণধুলি দিতে রাজি হলেন না, তো প্রভু কী করবো বলো? তখন কৃষ্ণ বললেন তুমি যাও বৃন্দাবনে যাও, বৃন্দাবনে দেখো কেউ জল, আমার অনেক ভক্ত আছে, যে বৃন্দাবনে কেউ আমাকে চরণধুলি দেয় নাকি দেখো। তো বৃন্দাবনে গিয়ে যার কাছেই যায় কেউ দিতে চায় না, কেউ দিতে চায় না। লাস্টে কী করেছেন, গোপিকাদের কাছে গেছে। গোপিকাদের কাছে যখন গিয়েছে, গিয়ে বলছে এরকম ভগবান কৃষ্ণের এরকম মাথায় যন্ত্রণা হচ্ছে, তো এরকম তার জ্বর হয়েছে, মাথায় যন্ত্রণা হয়েছে, কোনো বৈদ্য সারাতে পারছে না, তো একমাত্র একটাই তার পথ্য আছে, ওষুধ আছে, যদি কোনো ভক্তের চরণধুলি তার কপালে দেওয়া হয় তাহলে সেই রোগ নিরাময় হবে। তখন গোপিকারা বললেন, যদি আমাদের চরণ ধুলি, হ্যাঁ, তো তুমি এখানে গিয়ে কোনো ভক্ত পেলে না, তো যদি না পাও তো হয়তো আমরা দেবো চরণধুলি। গোপিকারা বলছে আমরা চরণধুলি দেব, যদি আমাদের চরণধুলি নিয়ে যদি এরকম তার যদি রোগ নিরাময় হয়, তার রোগ সেরে যায়, তাহলে আমরা দিতে প্রস্তুত। নারদমুনি বলছে, হায় হায়, এ কী বলছো, তোমাদের চরণধুলি কৃষ্ণের কপালে দেবে? কয় কেন দেব না, যদি কৃষ্ণ যদি রোগ ঠিক হয়, আমার কৃষ্ণ যদি মঙ্গল হয়, আর তার জন্য যদি আমাদের নরকে যেতে হয়, আমরা যাব, নরকেও যেতে প্রস্তুত, কিন্তু কৃষ্ণের তো রোগটা সারবে, সে তো কষ্ট থেকে মুক্তি পাবে। তখন কি করলেন, ওই রাধারানী তারপরে সমস্ত গোপিকারা তাদের চরণ ধুলি ঝাড়লেন, হ্যাঁ, একটা কাপড়ের উপরে ঝাড়লেন। তখন সেই চরণ ধুলি নিয়েই কী করলেন, নারদমুনি সব একটা কাপড়ে এনে সেই দ্বারকায় গিয়ে তখন সেই ধুলি গিয়ে নিয়ে ভগবান কৃষ্ণের কপালে দিয়েছিলেন। ওইখান থেকেই ভগবান কৃষ্ণ ওই যে চরণ ধুলি, ওই ধুলি হচ্ছে তিলক, ওই ধুলি ভগবান কৃষ্ণ ওই তিলকের আকারে ধারণ করেছিলেন। তো সমস্ত গোপিকারাও ওই রাধারানীর তিলক ধারণ করে। সেখানে আমরা এখন আমাদের যে তিলক হয়, তিলক আমাদের দুই রকম তিলক আছে। এক হচ্ছে দেখবে রাধাকুণ্ডের তিলক, আর এক হচ্ছে দ্বারকার তিলক। একটা সাদা তিলক আর একটা হচ্ছে কালো তিলক, তাই না? এরকম তোমরা দেখেছো বাবাজিরা কালো তিলক পরে, আর যারা এরকম গৌড়ীয় বৈষ্ণব আরও যারা আছে আমাদের ইস্কন গৌড়ীয়, এরা অনেক আছে বৃন্দাবনের যারা আছে, এরা হচ্ছে সাদা তিলক পরে, তাই না? তো একটা আছে দ্বারকার তিলক, হ্যাঁ, আর হচ্ছে একটা হচ্ছে ওই ইসের তিলক, ওই রাধাকুণ্ডের। তো রাধাকুণ্ডের তিলক হচ্ছে সাক্ষাৎ রাধারানীর চরণধুলি, হ্যাঁ। তো যাই হোক, সেই জন্য সমস্ত গোপিকারা কী করেন, ওই রাধা কুণ্ডের তিলক ধারণ করে, হ্যাঁ, রাধাকুণ্ডের তিলক ধারণ করে, কারণ রাধারানীর চরণধুলি তো, এই রাধাকুণ্ডের তিলক ধারণ করে। আর এই যে আমরা যে সাদা তিলক পরি, এটা হচ্ছে রাধারানী আর গোপিকাদের, সমস্ত গোপিকাদের চরণধুলি, এইগুলো সাদা তিলক, এগুলো আমরা একটা ধারণ করি। তো এইভাবেই এই তিলকের মহিমাটা রয়েছে, তিলক ধারণ। তো রাধাকুণ্ডে ভগবান চৈতন্য মহাপ্রভু গিয়ে রাধাকুণ্ডে গিয়ে বৃন্দাবনে রাধাকুণ্ডে গিয়ে রাধাকুণ্ড আবির্ভাব করেছিলেন। সেইখানে যে এখানে রাধাকুণ্ড আর এটা হচ্ছে শ্যামকুণ্ড, সেইখানকার যে কুণ্ডের যে মৃত্তিকা, সেটা হচ্ছে এখন সমস্ত ভক্তবৃন্দ এখানে ধারণ করে, কালো তিলক ধারণ করে এখানে, বুঝতে পারছেন? হরে কৃষ্ণ। জয় হোক ভক্তবৃন্দ।